ব্রয়লার মুরগি আমাদের দেশের নিত্য প্রয়োজনীয় একটি খাবার, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই পছন্দের খাবার থেকে যদি আপনার শরীরে প্রবেশ করে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া? এমনকি এমনও হতে পারে এই ক্ষতিকর ব্যাকটেরিয়ার প্রভাবে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে অনেক বড় ঝুঁকিতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ব্রয়লার মুরগি নিয়ে, যা আমাদের দেশে খুবই ভয়ঙ্কর প্রভাব ফেলতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন, হয়তো এতে আপনার উপকারী হবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনি জানেন কি, ইনফেকশনে আক্রান্ত দেশীয় দোকানের ব্রয়লার মুরগিগুলো ছড়াতে পারে মানুষেও? জাপানের বাজারে সম্প্রতি মুরগির মাংসে এক নতুন ব্যাকটেরিয়া আবিষ্কৃত হয়। একশোরও বেশি জাপানি এই মুরগি খেয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই ঘটনার পর জাপানি গবেষকদের সাথে নিয়ে বাংলাদেশেও একই পরীক্ষা চালান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডক্টর জাহিদুল হাসান। চারটি জেলা থেকে মোট সতেরোটি নমুনা মুরগি সংগ্রহ করেন তারা। বিস্ময়করভাবে সবগুলো মুরগিতেই ইয়ালবার্টি নামক এই ব্যাকটেরিয়া খুঁজে পাওয়া যায়। ইয়ালবার্টি জুনোটিক জীবাণু, এরা অন্য প্রাণীর মাধ্যমে মানুষের দেহে ছড়ায়। এই রোগে পুরুষ, শিশু সবাই অসুস্থ হতে পারে। এমনকি আপনার অনাগত সন্তানও এই সমস্যা নিয়ে জন্ম নিতে পারে। এই মাংস খেলে আপনার দেহ অ্যান্টিবায়োটিক ওষুধের প্রতিরোধী হয়ে উঠবে। শুধু মুরগির মাংসেই নয়, এই রোগের জীবাণু মুরগির দোকানের ছুরি, রক্ত, এমনকি কর্মীর হাতেও পাওয়া গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার ব্রয়লার মুরগি খাওয়ার ওপর কোনো নিষেধাজ্ঞা দেওয়ার জন্য বানানো হয়, শুধুমাত্র গবেষণায় যা উঠে এসেছে তা জানানোর জন্য বানানো। এখন আপনি কি মুরগি খাবেন কি খাবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার।